কিউবা মিচেলের বাংলাদেশের হয়ে খেলার জন্য সকল প্রসিডিওর কমপ্লিট। এখন সব ঠিক থাকলে আগামী হংকং ম্যাচ দিয়েই অভিষেক হতে যাচ্ছে এই অ্যাটাকিং মিডফিল্ডারের। বাংলাদেশের ফুটবলে একজন প্রপার নাম্বার নাইনের অভাব দীর্ঘদিনের। গোলের একের পর এক সহজ সুযোগ নষ্ট করে হতাশা বাড়ানো বাংলাদেশের নিয়মিত ঘটনা। সর্বশেষ এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুর ও ভারত ম্যাচে এর অভাবে একের পর এক সহজ গোল মিস করে জয় হাতছাড়া করে বাংলাদেশ। তাই ফিনিশিংয়ের অভাব মেটাতে একজন প্রপার নাম্বার নাইনকে হন্যে হয়ে খুঁজছে বাংলাদেশ। আর এই সমস্যার সমাধান হতে পারে ইংল্যান্ড প্রবাসী জায়ান হাকিম। জায়ান হাকিম দাদার দিক দিয়ে বাংলাদেশি রক্ত বহন করছেন। জায়ান হাকিম বর্তমানে খেলছেন অ্যান্ডস্টে নোম্যান্স এফসির হয়ে। জায়ান হাকিমের ক্যারিয়ার শুরু হয় ইংল্যান্ডের দ্বিতীয় টায়ারের ক্লাব ম্যান্সফিল্ড টাউন। জায়ান হাকিম ইতিমধ্যে আন্তর্জাতিক দুটি ম্যাচ খেলে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডার হয়ে। জায়ান হাকিমের সবথেকে বড় অস্ত্র হচ্ছে এজিলিটি, ফিজিক্যালিটি এবং দুর্দান্ত ফিনিশিং। জায়ান হাকিম হতে পারেন বাংলাদেশের দীর্ঘদিনের নাম্বার নাইনের শূন্যতার পারফেক্ট সমাধান বা মূল্যবান সংযোজন। বাফুফের সাথে জায়ান হাকিমের যোগাযোগ চলতেছে এবং জায়ান হাকিমও বাংলাদেশের হয়ে খেলার জন্য আগ্রহী এবং আগ্রহ প্রকাশ করছেন। তাই সব মিলিয়ে বলা যায়, জায়ান হাকিম বাংলাদেশ ফুটবলের জন্য হতে পারে এক দারুণ সংযোজন। হামজা সামিদ ফাহমিদুল ও কিউবা মিচেল বাংলাদেশ দলে যোগ দিলেও একটা জায়গায় শূন্যতা থেকেই যায়, সেটা হলো না প্রপার নাম্বার নাইন। আর এই প্রপার নাম্বার নাইনের জন্য কিউ জায়ান হাকিমকে বিবেচনা করাই যায়।